হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটি সার্কুলার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ডিসেম্বর মাসের যে সেরা তিনটি সার্কুলার, সেই সার্কুলার আপনি আপনাদের মাঝে আলোচনা এবং এখানে কতটি পদ রয়েছে, কতটি সার্কুলার এবং আবেদনের শেষ তারিখ, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয়বস্তু এই ভিডিওতে আলোচনা করব। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা প্রত্যেকে অবশ্যই আবেদন করবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের বিডি সার্কুলার নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। আজকে প্রথমে আমরা যে সার্কুলার নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিশে নভেম্বর এবং এখানে টোটাল ছয়টি ক্যাটাগরি রয়েছে। তো ছয়টি ক্যাটাগরির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা অফিস সহায়ক এবং বিশতম গ্রেডে বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং এখানে টোটাল পদ রয়েছে চারশো একটি। তো এখানে হিউজ পদ রয়েছে। তো যারা অষ্টম শ্রেণী বা এসএসসি পরীক্ষায় দিয়েছেন তো চাইলে এখানে আপনারা আবেদন করতে পারেন। এখানে পদ সংখ্যা বেশি রয়েছে। এছাড়াও এখানে আরও বিভিন্ন পদ রয়েছে বা ক্যাটাগরি রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান শ্রেণীর সিজিপিএ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়াও বেঞ্চ সহকারী ষোলোতম গ্রেডের, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড। তো এখানে সবগুলো কিন্তু অনার্স সার্টিফিকেট লাগবে অ্যাপ্লাই করতে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ছয় নম্বর অফিস সহায়ক, এখানে অষ্টম শ্রেণীর বা সমমান পরীক্ষার সার্টিফিকেট থাকলে আপনি এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। তো এরপর আমরা দ্বিতীয় যে সার্কুলারটি আপনাদের মাঝে উপস্থাপন করবো সেটি হচ্ছে যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠারো নভেম্বর। এখানে পদের নাম হচ্ছে সাহায্যকারী পদ এবং পদ সংখ্যা টোটাল পনেরোশো ছিয়ানব্বই। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান বা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি বা সমমান টু পয়েন্টের নিচে থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। আর এসএসসি বা সমমান বা কারিগরি ইনস্টিটিউট বলতে এখানে সকল জেনারেল লাইন এবং টেকনিক্যাল ইনস্টিটিউট সবগুলো সব প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো এখানে চৌষট্টি জেলা থেকে উভয় নারী পুরুষ প্রার্থী আগ্রহী প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা রয়েছে পনেরোশো ছিয়ানব্বই এবং সাহায্যকারী পদ এবং এখানে উনিশতম গ্রেডের দু হাজার পনেরো এর উনিশতম গ্রেডের বেতন স্কেল হচ্ছে এখানে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা প্রত্যেকে আবেদন করবেন। এরপর তিন নম্বর যে সার্কুলার সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছয় নভেম্বর এবং পদের নাম ক্যাশিয়ার এবং এখানে টোটাল পদ সংখ্যা রয়েছে আটশো বাউন্নটি। আর বেতন স্কেল ত্রিশ হাজার ছশো চল্লিশ স্কেল অনুযায়ী এখানে তদ্রূপ এবং অন্যান্য সুবিধা এখানে অ্যাড করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান তদ্রূপ উপায়ে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে, কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য হবে না। তো এখানে মোট কথা হচ্ছে যে এসএসসি বা সমমানে আপনাকে টু পয়েন্টের যদি নিচে থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আর পেমেন্ট ভেরিফাইড ট্র্যাকিং সংগ্রহের তারিখ এখানে নয় বারো দু হাজার পঁচিশ। রেজিস্ট্রেশন পদ্ধতি এখানে দেওয়া রয়েছে, এই যে ওয়েবসাইট লিঙ্ক, এইখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং সিভি আপনার যে কারিকুলাম ভিটা অর্থাৎ সিভি সেটা অনলাইনে সেটা ওয়েবসাইটে প্রেরণ করতে হবে। তো বিস্তারিত এগুলো ইনফরমেশন আপনার সার্কুলারে দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেগুলো পড়ে নিতে পারেন, তারপরে সেগুলো ভালোভাবে বুঝে জেনে বুঝে সেখানে অ্যাপ্লাই করতে পারেন।